প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, কিন্তু ভবিষ্যৎ তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আপনারা কতটুকু ভেবেছেন? প্রথম বিশ্বযুদ্ধে প্রায় 2 কোটি মানুষ প্রাণ হারান, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারান প্রায় 7 থেকে 8 কোটি মানুষ, যা প্রথম বিশ্বযুদ্ধের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে কেমন হবে তার ভয়াবহতা? নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের যে জল্পনা কল্পনা তা কল্পনায় থেকে যাবে? প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন সেই সময়কার শক্তিশালী দেশগুলোর পারস্পরিক সন্দেহ ও জোট গঠন, এমনকি সাম্রাজ্যবাদ, সমরবাদ ও জাতীয়তাবাদও ছিল বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। 1914 সালের 28 জুন খুন হয় অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের উত্তরাধিকারী আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্দ। এটি বিশ্বযুদ্ধ শুরুর জন্য যথেষ্ট কারণ ছিল না। বিশ্বযুদ্ধ শুরু হয় মূলত এই হত্যাকাণ্ডের পর কূটনৈতিক ব্যর্থতা ও পারস্পরিক সন্দেহের জায়গা থেকে। আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটি ছিল তা হল জার্মানির অতিরিক্ত ক্ষমতালোভী মনোভাব। শুধু জার্মানি নয়, ফ্রান্স, রাশিয়া, ব্রিটেন এবং অস্ট্রো-হাঙ্গেরীয়দের মধ্যে গোপন তৎপরতা, ভবিষ্যৎ জার্মান শক্তির সম্ভাবনায় আতঙ্কিত হয়ে পড়াও প্রথম বিশ্বযুদ্ধ শুরুর অন্যতম কারণ। 1914 সালের 28 জুন ফার্দিনান্দের হত্যাকাণ্ডের দীর্ঘ এক মাস পর 28 জুলাই অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে শুরু হয় ইতিহাসের ভয়াবহ বিশ্বযুদ্ধ। পরদিনই যুদ্ধে জড়িয়ে পড়ে রাশিয়া এবং তারপর একে একে সবাই। পরে যা দুটি গ্রুপে ভাগ হয়ে যায়, একটি অক্ষশক্তি যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল জার্মান, অটোমান, অস্ট্রো হাঙ্গেরীয় সহ আরও কয়েকটি দেশ। অন্যদিকে ছিল মিত্রশক্তি ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও অন্যান্যরা। দীর্ঘ 4 বছর যুদ্ধের পর 1918 সালের 11ই নভেম্বর জার্মানির আত্মসমর্পণের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। প্রথম বিশ্বযুদ্ধের মাত্র 20 বছর পর শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা ছিল মানব ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী। এ যুদ্ধে জড়িয়ে পড়ে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলো। এই যুদ্ধের অন্যতম প্রধান কারণ জার্মানি, ইতালি ও জাপানের ফ্যাসিবাদের উত্থান। জার্মানির ওপর প্রথম বিশ্বযুদ্ধের পর চাপিয়ে দেওয়া ভার্সাই চুক্তির ফলেই জন্ম নেয় উগ্র নাৎসিবাদের। আর এর ফলশ্রুতিতেই পরবর্তীতে 1 সেপ্টেম্বর 1939 সালে জার্মানি পোল্যান্ডে আক্রমণ করে বসে। বিশ্বযুদ্ধ আরও ছড়িয়ে পড়ে 1941 সালে 7 ডিসেম্বর জাপান আমেরিকার পার্ল হারবার আক্রমণ করলে। এই আক্রমণের জের ধরে যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে শক্তিশালী পারমাণবিক হামলা চালায়, যা ছিল ইতিহাসের প্রথম পারমাণবিক হামলা এবং তারপর আর কখনোই পারমাণবিক বোমার ব্যবহার হয়নি। এই যুদ্ধে মিত্রশক্তি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য সহ অন্যান্যরা, আর অক্ষশক্তি ছিল জার্মান, জাপান, ইতালি সহ কয়েকটি দেশ। পরিশেষে 2 সেপ্টেম্বর 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে।
তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা শুরু হয় ১৯৪১ সালের ৩ নভেম্বর টাইম ম্যাগাজিনের প্রতিবেদনের মাধ্যমেই। তবে তৃতীয় বিশ্বযুদ্ধের ধারণা বিস্তৃতি লাভ করে ১৯৪৭ থেকে ৯১ সালের শীতল যুদ্ধের মাধ্যমে, যা ছিল মূলত মার্কিন ও সোভিয়েতের সরাসরি সংঘর্ষের আশঙ্কা থেকে। এই সময়ের মধ্যেই অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে। কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, সোভিয়েত আফগান যুদ্ধ সহ আরও অনেক প্রক্সি যুদ্ধ, যা কোনোটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেয়নি। একবিংশ শতাব্দীতে এসে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা আরও তীব্র হয়েছে। বর্তমান বিশ্বের রাজনৈতিক অস্থিরতা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইরান ইসরায়েল আক্রমণ পাল্টা আক্রমণ কিংবা চীন তাইওয়ান সংকট, এগুলো দেখে অনেকেই ভাবতে শুরু করেছে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো দরজায় কড়া নাড়ছে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। নিরাপত্তা বিশ্লেষক ও সামরিক বিশ্লেষকদের মতে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো তৃতীয় বিশ্বযুদ্ধ যতটা শোনা যায় ততটা সম্ভাব্য নয়। পৃথিবীর বর্তমান কাঠামো, আন্তর্জাতিক নির্ভরশীলতা এবং পারমাণবিক অস্ত্রের বাস্তবতা বিশ্বে এমন এক পরিবেশ তৈরি করেছে যেখানে অতীতের মতো বিশ্বযুদ্ধ বাধার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। বর্তমানে বেশ কয়েকটি দেশের হাতে আছে বিপুল পরিমাণ পারমাণবিক অস্ত্র। তাই বড় ধরনের যুদ্ধ মানেই সেই যুদ্ধের রূপ নিতে পারে পারমাণবিক যুদ্ধ। আর পারমাণবিক যুদ্ধ মানেই অতীতের ২-৩ কোটি নয়, বরং বিলীন হতে পারে মানব জাতির অস্তিত্বই। এই আশঙ্কাই বিশ্বযুদ্ধ ঠেকাতে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে। কারণ সবাই জানে আক্রমণ করলে পাল্টা প্রতিরোধ আসবেই। এই মিউচুয়াল অ্যাসিউরড ডিস্ট্রাকশন নীতি বড় দেশগুলোকে যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক পথ বেছে নিতে বাধ্য করেছে। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে কেমন হবে সেই যুদ্ধ? প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল লম্বা লম্বা পরীক্ষা খনন করে এবং সেটি হয়েছিল মুখোমুখি যুদ্ধ, যার কারণে সাধারণ মানুষের তুলনায় সৈনিকরাই বেশি মারা যেত। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা দেখতে পেয়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরও ভয়াবহ অস্ত্র আবিষ্কার হয়েছিল। আবিষ্কার হয় যুদ্ধ ট্যাঙ্ক, যা এই যুদ্ধকে আরও বিধ্বংসী করে তুলেছিল। এবং হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিকের ব্যবহার করা হয়েছিল, যাতে অনেক বেসামরিক নাগরিক মারা গিয়েছিল। আর এখন বর্তমানে যুদ্ধ আর সীমান্তে গিয়ে করা লাগে না। বড় দেশগুলোর কাছে এমন সব আধুনিক অস্ত্র সামগ্রী আছে যা এক দেশ থেকে অন্য দেশে, এক মহাদেশ থেকে অন্য মহাদেশে আঘাত হানতে পারে নিমেষেই। আর ভয়ঙ্কর সব অস্ত্রের আঘাতে নিমেষেই ধ্বংস হতে পারে গোটা একটা জাতি। তবে বিশ্লেষকদের মতে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে অস্ত্র ছাড়াও, economic war, cyber war, space war সহ আরও অনেক মাধ্যমে। তবে এটা প্রায় সুনিশ্চিত করে বলা যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার হবেই। আর তাই সেটার ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছাবে তা বলা কঠিন। মানবজাতির অস্তিত্বও বিলীন হতে পারে নিমেষেই।